পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওং অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ঊনবিংশ খণ্ড। লিখিয়া যাও। ময়মনসিংহ জেলান্তর্গত হোসেনপুর নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, মনের স্বচ্ছ সুন্দর শোভন ভাবগুলি একটার পর একটাকে মালার মতন করিয়া সাজাইয়া একটা খাতায় কাগজের এক পিঠে ফাঁক ফাঁক করিয়া সুন্দর হস্তাক্ষরে লিখিয়া রাখিবার অভ্যাসটি করো। ইহার ফলে পাঁচ দশ বা পনেরো বৎসর পরে এই অক্ষরগুলির ভিতরে তোমার অতীত মনের প্রতিচ্ছবি দেখিতে পাইয়া তুমি চমৎকৃত ও বিশেষভাবে লাভবান হইবে। লেখা শুধু পরকে পড়াইবার জন্য নহে, নিজের কাছে নিজের সুপ্রচ্ছন্ন পরিচয়টুকুকে প্রকাশ করিয়া ধরিবার ইহা এক কৌশল। জগতে দুই চারিজন বরেণ্য মানুষ কেবল নিজের জন্য যাহা লিখিয়া গিয়াছেন তাহার মুদ্রিত প্রতিলিপি পাঠ করিয়া লক্ষ লক্ষ লোক নিজেদিগকে এই জন্যই উপকৃত মনে করিয়াছে। লিখিলেই তাহা ছাপিতে হইবে, ছাপিলেই তাহা লোকে পড়িবে, পড়িলেই তাহার দ্বারা মানুষ উপকৃত হইবে। এই সকল জিদ বা কল্পনাকে প্রশ্রয় দিও না। লিখিতে যখন ভালো লাগে লিখিয়া যাও এবং পুঞ্জীকৃত পাণ্ডুলিপিকে অগ্নি, জল, কীট এবং আততায়ীর হস্ত হইতে রক্ষা করিয়া চলো। আকাশকে যদি করো কাগজ, সমুদ্রকে যদি করো মৎস্যাধার, কোটি জন্মের পরমায়ুকে যদি করো লেখনী, তথাপি দেখিও জীবনে বলিবার, কহিবার, লিখিবার বা ভাবিবার নিতান্ত স্বল্পতম কথাটুকুও তুমি অত চেষ্টা করিয়া লিখিয়া উঠিতে পারো নাই। জয় গুরু।